bhakti alo YouTube চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রাজা ভরতের চরিত্র বর্ণন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, রাজা ভরতের চরিত্র বর্ণন। শ্রী শুকদেব বললেন, হে রাজন, মহারাজ ভরত ভগবত প্রেমী ছিলেন। ভগবান ঋষভ নিজের ইচ্ছানুসারে ভরতকে পৃথিবী পালনে নিযুক্ত করলেন। ভরত পিতার আদেশ অনুসারে বিশ্বরূপের কন্যা পঞ্চজনীকে বিবাহ করলেন। যেমন অহংকার থেকে পাঁচটি সূক্ষ্ম তত্ত্ব উৎপন্ন হয়, তেমনি পঞ্চজনীয় গর্ভে ভরতের ঔরসে সুমতি, রাষ্ট্রভৃত, সুদর্শন, আবরণ আর ধূম্রকেতু নামে পাঁচটি পুত্র জন্মলাভ করেন। তারা সকলেই ভরতের অনুরূপ গুণসম্পন্ন ছিলেন। যে ভূখণ্ডের নাম আগে অজনাভ ছিল, ভরতের সময় তার নাম ভারতবর্ষ হল। রাজা ভরত বহুবিধ জ্ঞান সম্পন্ন ছিলেন। তিনি পিতৃ পিতামহের ন্যায় গভীর বাৎসল্য সহকারে ও রাজধর্ম অনুযায়ী প্রজাপালন করতে লাগলেন। তিনি শ্রদ্ধার সঙ্গে অগ্ন্যাধ্যান করে হোতা, অধবর্ষু, উদ্গাতা আর ব্রহ্মা এই চার ঋত্বিক দ্বারা অগ্নিহোত্র থেকে শুরু করে দর্শ, পৌর্ণমাস্য, চাতুর্মাস্য, পশু এবং সোমযাগের প্রকৃতি ও বিকৃতি উভয় বিধ রূপের বৃহৎ এবং নাতি বৃহৎ যজ্ঞানুষ্ঠানের দ্বারা যজ্ঞ এবং ক্রতুরূপী শ্রী ভগবানের আরাধনা করলেন। প্রকৃতি এবং বিকৃতি ভেদে অগ্নিহোত্রাদি ক্রতু দু প্রকারের হয়। সকল অঙ্গাদিযুক্ত ক্রতুকে প্রকৃতি এবং যেখানে কোনো না কোনো অঙ্গাদির অপূর্ণতা থেকে যায় তাকে বিকৃতি বলা হয়। এইভাবে অঙ্গ এবং ক্রিয়াসমূহের দ্বারা সম্পন্ন পৃথক পৃথক যজ্ঞ অনুষ্ঠানের সময় অধবর্জু নামক ঋত্বিকগণ যখন আহুতি দেওয়ার জন্যে হবি হাতে নিলেন, তখন যজমান ভরত ওই যজ্ঞের পুণ্য কর্মফল যজ্ঞপুরুষ বাসুদেবকেই অর্পণ করে দিতেন।
বস্তুত সেই পরম ব্রহ্মই ইন্দ্র এবং অন্য দেবতাদের প্রকাশক, মন্ত্রের প্রতিপাদ্য অর্থ এবং ওই সকল দেবতাদের নিয়ামক। অতএব তিনিই প্রধান দেবতা। এইভাবে ভগবত বুদ্ধি দ্বারা যত্নপূর্বক অন্তর থেকে রাগ দ্বেষাদি দূর করে তিনি সূর্যাদি দেবতাদের ভগবানের অবয়ব নেত্রাদি রূপে ধ্যান করতেন। এইভাবে কর্মশুদ্ধি দ্বারা তার অন্তঃকরণ শুদ্ধ হল। তখন তার হৃদয় আকাশে অন্তর্যামী রূপে ব্রহ্মস্বরূপ শ্রী ভগবান মহাপুরুষগণের নির্দেশিত রূপে অভিব্যক্ত হলেন। শ্রীবৎস, কৌস্তভ, বনমালা, চক্র, শঙ্খ, গদা ইত্যাদিতে সুশোভিত হয়ে নারদ এবং নিজ ভক্তজন হৃদয়ে যেমন ছবির মতো বিরাজ করেন, ভরতের হৃদয়েও তদ্রূপ দেদীপ্যমান হলে তার হৃদয়ে দিন দিন ভক্তি বর্ধিত হতে লাগল। এইভাবে 1 কোটি বৎসর অতীত হলে তিনি রাজ্যভোগের প্রারব্ধ সমাপ্ত হয়েছে জেনে পিতৃ পিতামহের সম্পত্তি নিজ পুত্রদের মধ্যে ভাগ করে দিলেন। পরে সকল সম্পত্তির নিকেতন গৃহস্থাশ্রম থেকে হরিহর ক্ষেত্রে গৃহাশ্রমে চলে গেলেন। এই পুলহাশ্রমের অধিবাসী ভক্তদের উপর ভগবানের বড়ই বাৎসল্য প্রেম, তারা আজও তাকে ইষ্টরূপে দর্শন করেন। সেখানে উপরে ও নিচে চক্রাকারে নাভিচিহ্নযুক্ত শালগ্রাম শিলা বহনকারী চক্র নদী গণ্ডকী নামে প্রসিদ্ধ নদী ঋষিদের আশ্রমকে সব দিক থেকে পবিত্র করে রেখেছে। সেই পুলহাশ্রমের উপবনে একান্তে থেকে তিনি অনেক রকমের পত্র, পুষ্প, তুলসী, জল, কন্দ, মূল আর ফল দিয়ে ভগবানের আরাধনা করতে লাগলেন। এতে তার অন্তঃকরণ বিশুদ্ধ এবং সমস্ত বিষয়াভিলাষ থেকে নিবৃত্ত হয়ে পরম আনন্দ লাভ করল। এইভাবে তিনি নিয়মিত ভগবানের সেবা করতে থাকলে তার অনুরাগ বাড়তে লাগল। তার হৃদয় দ্রবীভূত হয়ে শান্ত হল। আনন্দের বেগে শরীরে রোমাঞ্চ হতে লাগল এবং উৎকণ্ঠাজনিত অশ্রুধারায় তার দৃষ্টি নিবদ্ধ হয়ে গেল।
পরিশেষে প্রিয়তমের অরুণ চরণাবিন্দ অনুধ্যান করতে করতে তার ভক্তিযোগ বৃদ্ধিপ্রাপ্ত হল এবং পরমানন্দ উৎপন্ন হয়ে হৃদয়রূপ গভীর সরোবরে তার বুদ্ধি নিমগ্ন হলে। তিনি যে নিয়মপূর্বক ভগবানের আরাধনা করছিলেন তাও বিস্মৃত হলেন। এইভাবে তিনি ভগবানের সেবায় নিরত থাকতেন। তিনি krishna মৃগচর্ম পরিধান করতেন এবং ত্রিস্নান করার ফলে তার কেশ সর্বদাই সিক্ত থাকত এবং তার ফলে তা পিঙ্গল জটায় পরিণত হয়েছিল এবং এইভাবে তাকে আরও সুন্দর দেখাত। তিনি উদীয়মান সূর্যমণ্ডলে আদিত্য মন্ত্র দ্বারা জ্যোতির্ময় পরম পুরুষ ভগবান নারায়ণের আরাধনা করতেন আর বলতেন, ভগবান সূর্যের কর্মফল প্রদায়ক তেজ প্রকৃতির ঊর্ধ্বে তিনি সংকল্প দ্বারা এই বিশ্বের সৃষ্টি করেছেন এবং অন্তর্যামী রূপে তাতে প্রবেশ করে নিজের চিৎ শক্তি দ্বারা বিষয় লোলুপ জীবকে পালন করছেন। আমি সেই বুদ্ধির প্রেরক তেজের শরণাপন্ন হলাম। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব ভরতের মৃগত্ব প্রাপ্তি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe.